আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনারা জানতে পারবেন রমজান মাসে শুক্রবারের স্বামী স্ত্রী সহবাসের তিনটি উপকারিতা। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং স্বামী স্ত্রী সহবাসের ফলে সন্তান জন্ম হয়। এতে স্বামী স্ত্রীর মন মানসিকতা ভালো থাকে। স্বামী স্ত্রী সহবাসের ফলে দেখা যায় যে মানসিক এবং একটি প্রশান্ত চলে আসে। তাই আজকে আপনাদের জানাতে যাচ্ছি যে স্বামী স্ত্রী মাহে রমজানে শুক্রবারে সহবাস করলে যে তিনটি উপকারিতা হবে। শুক্রবার হচ্ছে একটি মুসলিমে বা মুসলমানদের জন্য একটি ঈদের দিন। এদিন আল্লাহ সুবহানাহু তাআলার কাছে একটি সময় রয়েছে, যে সময় আপনি যা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু তাআলা তাই কবুল করবেন। আপনার মনে যত নেক ইচ্ছা আছে আপনি যা চাইবেন তাই পাবেন, কিন্তু হারাম কোনো কিছু চাওয়া যাবে না। তো স্বামী স্ত্রী যেহেতু রমজান মাস, দিনে তো সহবাস করতে পারবেন না, তো রাতে সহবাস করতে হবে। তো রাতে সহবাস করে যে কাজ করলে আপনারা স্বামী স্ত্রী যা চাইবেন আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে তা দিতে বাধ্য। কারণ আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে তা দেবেন যদি আপনাদের মনের নেক ইচ্ছা এবং সৎ ইচ্ছা থাকে এবং ভালো জিনিস চেয়ে থাকেন, তাহলে আপনাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা তা দেবেন। তো আপনারা কিভাবে বা কিভাবে সহবাস করলে বা কিভাবে সহবাস করতে হবে এবং সহবাসের পরে কি করতে হবে, যদি আপনাদের ঘরে অভাব অনটন থাকে এবং আপনাদের মনে দুঃখ কষ্ট কোনো কিছু চাওয়ার পাওয়ার থাকে, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে চাইলে আপনারা তা পাবেন। তো সহবাস করা এখানে উদ্দেশ্য নয়, আপনারা সহবাস ছাড়াও আপনারা তা করতে পারবেন। তো যখন ইফতারি করার পর আপনারা যখন নামাজ পড়বেন, এশারের তারাবি নামাজ পর যখন আমরা ঘুমিয়ে যাই বা সবাই যখন ঘুমিয়ে যেতে ব্যস্ত হয়, তখন কিন্তু আপনারা স্বামী স্ত্রী সহবাস করতে পারেন। এ সময় সহবাস করার পর, স্বামী স্ত্রী সহবাস করার পর আপনারা কি করবেন, গোসল আদায় করে নেবেন। কারণ সেহরি খাওয়ার আগে বা হচ্ছে আপনার ফজরের নামাজ পড়ার আগে আপনাদেরকে অবশ্যই গোসল করতে হবে, না হলে গুনাহগার হতে হবে। তো যখন আপনারা গোসল করে স্বামী স্ত্রী নামাজ পড়বেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাবেন তাই পাবেন। তো এখন আসি যে স্বামী স্ত্রী সহবাসের ফলে কি উপকারিতা হতে পারে। এক হচ্ছে স্বামী স্ত্রী সহবাস করার ফলে দুজনের মনে একটি আনন্দ এবং প্রফুল্লতা চলে আসবে। এতে করে এটা যে রমজান মাস, এই মাসে তো সব রয়েছে এবং সহবাসের পরেও স্বামী স্ত্রী একই সাথে সহবাসের ফলে দেখা যায় যে এটাও সব হয়। কারণ যদি সব না হতো, যদি স্বামী তার স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত না কাটিয়ে যদি অন্য কোথাও মোবাইল টিপাটিপি করতো বা অন্য কারোর সাথে যদি পরকীয়া সম্পর্ক স্ত্রী বা স্বামী জড়িয়ে যেত, তাহলে কিন্তু সেখানে পাপ হতো। তাই নিজের স্বামী স্ত্রী একই অন্যের সাথে যা করবে তাই সওয়াব হবে। তো এক নম্বর হচ্ছে যে স্বামী স্ত্রী সহবাসের ফলে সওয়াব হয়। দুই নম্বর হচ্ছে স্বামী স্ত্রী সহবাসের ফলে একটা মন মানসিকতা একটা সুস্থ এবং আরাম পাওয়া যায়, যে স্বামী স্ত্রী সহবাসের তৃপ্তি পাওয়া যায় ইবাদতে। যেহেতু মাহে রমজান এসেছে, আমরা বেশি বেশি আমল এবং ইবাদত করব। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি ইবাদত যে করবে তারই সওয়াব বেশি হবে। তো আপনার স্বামী স্ত্রী সহবাসের ফলে মনে একটা প্রফুল্লতা এবং শান্তি চলে আসবে, এখানে বংশ বৃদ্ধি হবে। আরেক হচ্ছে যে স্বামী স্ত্রী সহবাস করার ফলে যে দিনে যে সারাদিন রোজা রাখেন, এখানে কিন্তু একটি ফাস্টিং করার ফলে একটি শরীরের একটি ভালো একটি দিক তৈরি হয়, যে শরীরের মেসেজগুলা বা শরীরের কোষগুলা ভালো থাকে। এবং সহবাসের ফলে কিন্তু গবেষণায় দেখা যায় যে স্বামী স্ত্রী সহবাসের ফলে এখানে শরীরের কোষগুলো ভালো থাকে। তাই শুক্রবারে স্বামী স্ত্রী সহবাস করার চেষ্টা করবেন। তো সর্বশেষ যে উপকারিতা হয় সেটা হচ্ছে যে আপনার স্বামী স্ত্রী রাতে 12টার দিকে যদি বা 1টার দিকে সহবাস করেন, এর ফলে কিন্তু আপনারা যে রাতে জাগতে হবে, এ সময় কিন্তু গোসল করে আপনারা কিন্তু তাহাজ্জুদের নামাজটা পড়তে পারবেন। এতে করে কিন্তু আপনাদের একটি সওয়াব তো অবশ্যই হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাই চাইবেন তাই পাবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।